আপনার এই অর্থবিত্ত বিগত 17 বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা রক্তাক্ত হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, পুলিশের ডান্ডা বেড়ি পড়েছে, বারবার রিমান্ডে গিয়েছে, আহত হয়েছে, বুকে গুলি খেয়েছে, রক্ত ঝরেছে, যে কর্মীর স্লোগানে স্লোগানে এই হোসেনপুর কিশোরগঞ্জের মাটি প্রকম্পিত হয়েছে, যার জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য, আনন্দ বিলাস ভুলে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন করেছে, প্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য যার মুখ থেকে স্লোগান উঠেছে, যে তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে গণমানুষের ভোট এবং ভাতের অধিকার আদায় করার জন্য যেই যুবকটি বারবার কারাগারে গিয়েছে, আপনার কয় টাকা সেই ছাত্রর পিছনে খরচ হয়েছে, সেটাই হলো আমার প্রশ্ন। কতদিন জেলখানায় সেই পুলিশের টর্চারে আহত পঙ্গুত্ব বরণ করে আমার সেই নেতাকর্মীকে আপনি কয় টাকার রুটি কিনে দিয়েছেন, সেটা হলো আমার প্রশ্ন। শিক্ষা দম্ভ করেন, আমি যদি প্রশ্ন করে শুনেছি প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে আপনার লোক রয়েছে, আমি যদি জিজ্ঞাসা করি, আমরা যখন জেলেছিলাম, এই কিশোরগঞ্জের শত শত নেতাকর্মী যখন জেলখানায় নিজের জীবনের সুন্দর সময়গুলো কাটিয়েছে, তখন তো কোনোদিন আপনার চেহারা দেখি নাই। আপনার অর্থ তো সেদিন জেলখানায় আমাকে একটা চকলেট কিনে দেওয়া হয় নাই। আপনার টাকায় তো সেদিন পুলিশের টর্চারে আহত আমার যে ছাত্র ভাই, সেই ছাত্র ভাইয়ের জন্য একটা প্যারাসিটামল কিনে দেন নাই।
ঠিক।
আজকে অর্থের বাহাদুরি করেন, করেন, তাতে আমার কোনো আপত্তি নাই। আমি যদি জিজ্ঞাসা করি, এমপি প্রার্থী হয়েছে, বিত্ত বৈভবের গৌরব করেন, আমি যদি জিজ্ঞাসা করি, জেলা যুবদল তো আপনার সাথে নাই, জেলা ছাত্র দল আপনার সাথে নাই, জেলা শ্রমিক দল আপনার সাথে নাই, জেলা কৃষক দল আপনার সাথে নাই, জেলা জাসাস আপনার সাথে নাই, স্বেচ্ছাসেবক দল আপনার সাথে নাই, হুসেনপুরের পৌর বিএনপি আপনার সাথে নাই, হুসেনপুরের থানা বিএনপি আপনার সাথে নাই, কিশোরগঞ্জের পৌর বিএনপি আপনার সাথে নাই, কিশোরগঞ্জের সদর থানা বিএনপি আপনার সাথে নাই। তাহলে আপনার এই অর্থের দাম কি হলো? এই অর্থের দাম কি হলো? এই অর্থ আপনাকে নেতা বানাতে পারবে না, এই বৈভব আপনাকে এমপি বানাতে পারবে না। আমাকে যারা তখন থানায় নিয়ে পুলিশ টর্চার করেছে, আমার হাড় গোড় ভেঙে দিয়েছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা যখন আহত হয়েছে, আমরা যখন আন্দোলন করে ওই শরীফের মতো, সুমনের মতো যারা গুলিবিদ্ধ হয়েছে, দিদারের মতো যারা বারবার জেলে গিয়েছে, তাদের খবর তো আপনি দেন নাই। আপনি হুসেনপুরে এসেছিলেন, হুসেনপুরে শোডাউন করেছেন, আমরা দেখেছি। কাদেরকে নিয়ে আসছেন? একটা মানুষকে তো আমরা চিনলাম না, একটা মানুষকে তো আমরা বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে মিছিলে রাজপথে কোথাও পাই নাই। একটা মানুষকে পেয়েছি যার শরীরে শক্তি কম, পকেটে টাকা নাই, ব্যাংকে টাকা নাই, আভিজাত্যের বড়াই নাই, কিন্তু কর্মীদের প্রতি বুক ভরা ভালোবাসা আছে, দরদ আছে। প্রত্যেকটা কর্মীকে যিনি সন্তানের মতো আঁকড়ে রেখেছেন, সেই বাজার ভাইকে নিয়ে আজকে হোসেনপুরে বাড়িতে এসেছেন বন্ধুরা আমার।